আমগো শারমিনের আমগো শারমিনের জামাই আল্লাহ নিজে হাতে বানাইন্না জামাই, সোয়া মিলতে বানায় আনছে।
শারমিনের জামাই আল্লাহর আল্লাহ শারমিনের শারমিনের জামাই আল্লাহর হাতে নিজে হাতে বানাবে। শারমিনের জামাই আল্লাহ নিজে হাতে দেয়া বানাইছে। আঙ্গো শারমিনের জামাই আল্লাহ নিজে হাতানু বানা, আঙ্গো শারমিনের জামাই আল্লাহর নিজের হাতে বানানো।
খুব দাও।
আঙ্গো শারমিনের জামাই আল্লাহ নিজের হাতে বানানো। আর শারমিনের জামাই আল্লাহ নিজের হাতে বানানো।
কান্দো কান্দো।
শারমিনের জামাই আল্লাহ নিজে হাতে বানানো। আঙ্গো শারমিনের জামাই আল্লাহ নিজের হাতে বানানো। আঙ্গো শারমিনের জামাই আল্লাহ নিজের হাতে বানানো।
দেব মিয়া।
আঙ্গো শারমিনের জামাই আল্লাহ নিজের হাতে বানানো। শারমিনের জামাই আল্লাহ নিজের হাতে বানানো। আঙ্গো শারমিনের জামাই আল্লাহ নিজের হাতে বানানো। আঙ্গো শারমিনের জামাই আল্লাহ নিজের হাতে বানানো।
কান্দো কান্দো।
আঙ্গো শারমিনের জামাই নিজের হাতে বানানো, আল্লাহ নিজের হাতে বানানো। আঙ্গো আঙ্গো শারমিনের জামাই আল্লাহ নিজে হাতে বানানো মিয়া।